আসেন খরচ কমাই, হাত খরচ কমিয়ে সঞ্চয় বাড়াই, এমন প্রত্যাশা রেখে মাত্র এক কাপ আটা আর একটা মাত্র ডিম দিয়ে তৈরি করে নিয়েছি গরম গরম 15টা মজাদার পুরি। এটা দেখতে যেমন চমৎকার হয়েছে মাশাআল্লাহ, খেতেও অনেক মজাদার। এত মজাদার নাস্তা যদি বাসায় বসেই তৈরি করা যায় তাহলে বাজার থেকে বাড়তি টাকা খরচ করে কেন কিনতে যাবেন? নিজেই ঘরে বসে তৈরি করে নেবেন মজার মজার নাস্তা। তো নাস্তাটা বানানোর জন্য আমি এখানে হাফ কাপ দিয়ে দুইবার দিয়েছি, মানে এক কাপ আটা, স্বাদ মতো লবণ, অল্প একটু রান্নার তেল দিয়ে শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে এটা রেখে দিব রেস্টে। রেস্টে থাকবে ঠিক ততক্ষণ যতক্ষণ আমরা পুরটা তৈরি করব, অতটুকু টাইম থাকলেই সেট হয়ে যাবে। উপরটা যাতে শুকিয়ে না যায় সামান্য একটু তেল দিয়ে ঢেকে রেখে দিলাম। প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে আমরা ঝুড়ি ঝুড়ি করে নেব ভেঙে। ডিমটা ঝুড়ি ঝুড়ি করা হয়ে গেলে আমি আগে থেকেই এখানে বড় বড় সাইজের দুইটা আলু গ্রেটারের চিকন সাইডটা দিয়ে গ্রেট করে নিয়েছিলাম, আর তার সাথে একটু ক্যাপসিকাম কুচি আর একটু বরবটি কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তো সব কিছু আমি দিয়ে দিলাম সেই ডিমের ঝুড়িটার উপরে। এখন আস্তে আস্তে এভাবেই ভাজা ভাজা করে নিব তেলের উপরে। আলুটা দেওয়ার সাথে সাথেই একটু পানি ছেড়ে দিবে, তো সেই আলুর পানিতেই অল্প আঁচে আস্তে আস্তে সিদ্ধ করে নেব। খুব বেশি তাড়াহুড়া থাকলে অল্প একটু পানি দিয়ে দ্রুত সিদ্ধ করে নিয়ে এরপরে ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে। সামান্য একটু হলুদের গুঁড়া আর একটু স্বাদ মতো লবণ দিয়ে আমি ভাজা ভাজা করে নিয়েছি, এক্সট্রা কোনো ময় মশলা দিইনি। তো ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে রেখে দিয়েছি। এরই মধ্যে আমার আটাটাও সেট হয়ে গেছে। এখন হাত দিয়ে আরও একটু সময় মেখে নিয়ে আমরা বড় বড় করে রুটি তৈরি করে নেব। নর্মালি যেরকম প্রতিদিন সকালে নাস্তা রুটি হয় তার থেকে একটু মোটা করে তৈরি করব। পরে যখন ভাজ দিব তখন আবার পাতলা হয়ে যাবে। তাই প্রথমবারে যখন বেলবেন একটু মোটা করেই বেলবেন, ঠিক এরকম। এরপরে আমি একটা কুকি কাটার নিয়েছি। এইভাবে বড় করে রুটি বেলে নিলে আর কুকি কাটার অথবা একটা কিছু ঢাকনা বা মুখা টুখা দিয়ে যদি কেটে নেন একসাথেই অনেকগুলো হয়ে যাবে। আর যদি একটা একটা করে তৈরি করতে চান লুচির মতো করে ছোট ছোট করে রুটি বেলে, তাহলে একটু সময় লাগবে। তো এইভাবেই করে নেবেন, এটা খুবই দ্রুত হয়ে যাবে। এরপরের অনেকটা বেশি বেশি করে পুর দিয়ে আমরা ঠিক এইভাবে চারদিক থেকে রুটিটা গোল করে এক জায়গায় এনে নেব। ব্যাস, এখন শুধু হাত দিয়ে চেপে একটু বড় করলেই কিন্তু রুটিটা অনেক বেশি পাতলা হয়ে যাবে। ঠিক এই কারণেই আমি বলেছি একটু মোটা করে বেলবেন প্রথম দিকে। এতে করে পুরটা দেওয়ার পর পুরটা আর বেরিয়ে যাবে না। আপনি যদি প্রথমেই পাতলা করে বেলেন, এরপরে যখন পুর দিয়ে ভাঁজ করতে যাবেন তখন কিন্তু পুর একদিক না একদিক দিয়ে বের হয়ে যাবে। তো এই কারণে প্রথম দিকে যখন বেলবেন একটু মোটা করে বেলে ঠিক আমি যেভাবে দেখালাম এইভাবে সুন্দর করে পুরিটা রেডি করে নেবেন।
এখন শুধু এগুলো গরম তেলের মধ্যে দিয়ে ভাজার পালা। তো আমরা গরম তেলের মধ্যে দিয়ে দিলাম আর মচমচা করে সুন্দর করে ভেজে তুলে নেব। এটা যে কোনো সসের সাথে খেতে এত বেশি মজাদার, আর বাসায় তৈরি নাস্তা কম খরচে অনেক মজাদার হেলদি একটা নাস্তা হয়ে গেছে। সেই সাথে এই নাস্তাগুলো বাসায় আপনি তৈরি করে দিলেন, আপনার হাতের এই নাস্তা খেয়ে বাসার প্রত্যেকেই কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। আর কি চাই, ভালো লাগলে বানাবেন।